আসসালামু আলাইকুম। আজকে আমি TM Flow সম্পর্কে আপনাদের একটু জানাবো। TM Flow আসলে একসঙ্গে একগুচ্ছ টেস্ট, কিন্তু এই টেস্টটা সময় খুব কম লাগে, এতে মানুষ কোনো ব্যথাও পায় না, কিন্তু এখানে অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য একটা মানুষ সম্পর্কে জানা যায়। এই TM Flow দিয়ে আমরা একজন মানুষের অটোনমিক নার্ভাস সিস্টেমের কি অবস্থা, তার শরীরের রক্তনালীগুলো কেমন আছে এবং তার ভবিষ্যতে হার্টের কোনো অসুখ অথবা ডায়াবেটিস বা প্রিডায়াবেটিস জাতীয় কোনো অসুখ হবে কিনা সেগুলো আমরা জানতে পারি। শুনতে একটু আশ্চর্যজনক মনে হচ্ছে যে এত কিছু এক মেশিনে এবং কিভাবে সম্ভব, যে এটা আসলে আধুনিক বিজ্ঞান ফিজিক্সের একটা ক্যারিশমা প্রয়োগ করে এই টেস্টগুলো একসাথে করা হয়েছে। আমি একটু ধাপে ধাপে বলতে চাই যে অটোনমিক নার্ভাস সিস্টেমটা কি আর এটা কীরকমভাবে আমরা টেস্ট করি। আমরা এই যে আমি কথা বলছি, আমি হাত পা নাড়াচ্ছি বা আমি কোনো কিছু টাচ করলে সেখান থেকে সেন্স পাচ্ছি, এই যে আমি এগুলো হচ্ছে আমার নার্ভ দিয়ে আমি করতেছি, আমার ব্রেইন আমার নার্ভকে দিয়ে আমার এই মাংসপেশি চলাচল করাচ্ছে, আমাকে দিয়ে কথা বলাচ্ছে, সবই করাচ্ছে। কিন্তু এমন অনেক কাজ কিন্তু আমার শরীরের ভিতরে হচ্ছে যেটাতে আমি নিজে কোনো কন্ট্রোল করতে পারছি না। যেমন আমার হার্টবিট আমি চাইলেই কমাইতে বা বাড়াতে পারতেছি না, আমার প্রেশার আমি চাইলেই কমাতে বা বাড়াতে পারছি না, আমার খাবারের হজম এটা চাইলেই আমি আমার মতো করে খাবার হজম করতে পারতেছি না, বা আমরা যে মলমূত্র ত্যাগ করি আমরা চাইলেই এটা রেট কমানো বাড়ানো বা টাইমিংটা চেঞ্জ করতে পারি না। হ্যাঁ, তো এই যে যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে অথচ শরীরের অতি গুরুত্বপূর্ণ কাজগুলো করে যাচ্ছে, সেইগুলাকে যে নার্ভাস সিস্টেম দিয়ে করতেছে সেটাকে বলে autonomic nervous system. এই অটোনমিক নার্ভাস সিস্টেমের যদি কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, সেটা এই TM Flow মেশিনে ধরা পড়ে। অনেকে এটা কিভাবে ধরা পড়ে TM Flow machine দিয়ে? এই TM Flow মেশিনে কিন্তু সুডোমোটর ফাংশন চেক করা যায়। সুডোমোটর ফাংশন এটা হচ্ছে এটার মাধ্যমে আমরা ইনডিরেক্টলি স্মল ফাইবার neuropathy আছে কিনা সেটা বুঝতে পারি। সুডোমোটর ফাংশনটা কিছুই না, আমাদের শরীরে ঘাম হওয়াটা এটা স্বাভাবিক আছে কিনা এটা টেস্ট করা। এই ঘাম জিনিসটা আমাদের কাছে খুবই তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এটা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ঘাম আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে, আমাদের শরীরকে ক্ষতিকর রোগ জীবাণু থেকে মুক্ত রাখে। যদি এই ঘামের কম বেশি হয়, এই ঘাম রেগুলেশনের কম বেশি হয়, তাহলে কিন্তু একজন মানুষের লাইফটা অতিষ্ঠ হয়ে যেতে পারে। অনেকে এসে তাদের একটাই প্রবলেম যে আমার সারাক্ষণ আমি শুধু ঘামতে থাকি। আবার অনেকের প্রবলেম যে আমার গলা বুক শুকায় থাকে বা আমার চোখ শুকায় যায়, মানে একটু ঘাম কম বেশি হলে সে দেখা যাচ্ছে যে তার স্বাভাবিক অনেক কাজকর্মই করতে পারছে না। স্মল ফাইবার নিউরোপ্যাথি যদি হয়ে যায় সেক্ষেত্রে আরও অনেকগুলো সাফারিংস চলে আসে, যেমন হাত পা ঝিনঝিন করতে পারে, ব্যথা করতে পারে, সুই বা পিন ফোটানোর মতো যন্ত্রণা হতে পারে। অনেকে আবার মনে হতে পারে যে অবশ অবশ লাগতেছে, অনেকে জ্বালা পোড়া করতেছে, আবার অনেকে ব্যালেন্স হারায় পড়ে যান, বারবার অজ্ঞানের মতো হয়ে পড়ে যাচ্ছেন, অনেকে মাথা হালকা লাগে। এগুলো সব কিছুই কিন্তু অটোনমিক নিউরোপ্যাথির সাথে রিলেটেড। অন্যান্য কারণও থাকতে পারে, কিন্তু সেই সাথে এই নিউরোপ্যাথিকেও আমরা বিবেচনায় রাখবো। এছাড়া একটা রক্তনালী সঠিকভাবে পারফরমেন্স দিচ্ছে কিনা সেটার উপরে কিন্তু শারীরিক ওভারঅল সুস্থতা নির্ভর করে। TM Flow machine কিভাবে যাচাই করে সেটা হচ্ছে একটা রক্তনালীর অনেক লেয়ার থাকে, একদম ভিতরের লেয়ারটাকে বলা হচ্ছে এন্ডোথেলিয়াম। সে এন্ডোথেলিয়ামটা ঠিক আছে কিনা সেটা এই মেশিন দিয়ে চেক করে। এবং এন্ডোথেলিয়ামের ফাংশন কিন্তু অনেক, সুষ্ঠু রক্ত প্রবাহ থেকে শুরু করে রক্তনালী ব্লক হয়ে গেলেও কিন্তু এই এন্ডোথেলিয়ামের কারণে হয়। হ্যাঁ, এবং সেখানে ব্লাড ফ্লো মেজারমেন্ট করে ফিজিক্সের সূত্র অ্যাপ্লাই করে এটা কিন্তু আমরা অগ্রিমভাবে বুঝতে পারি যে অমুক জায়গায় রক্তনালী ব্লক হচ্ছে বা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, হার্টে হতে পারে, পায়ে হতে পারে। আরেকটা প্যারামিটার এই মেশিন দিয়ে মাপা হয়, সেটা হচ্ছে ABI আর TBI index. অর্থাৎ আমাদের সোজা বাংলায় বলতে গেলে যে আমাদের রক্তনালী আছে মানে সব জায়গায় প্রেশার আছে। আমরা হাত ধরেন হাতে প্রেশারটা দেখতেছি, কিন্তু আমাদের পায়েও কিন্তু প্রেশার মাপলে প্রেশার পাওয়া যাবে। এই হাত পায়ের প্রেশার ডিফারেন্সটার একটা নির্দিষ্ট মাত্রা বাইরে চলে গেলে বুঝতে হবে যে পায়ের আর্টারিতে ব্লক শুরু হয়েছে। ইভেন বিভিন্ন গবেষণা উঠে আসছে এই যে আর্টারি এগুলো ব্লক হয়ে যাচ্ছে বা এই নার্ভাস সিস্টেমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এর 50%-এই এই মানুষ টের পায় অনেক পরে, অ্যাডভান্স স্টেজে। প্রাথমিক দিকে প্রথম দিকে টেরই পায় না, 50% মানুষ কোনো সিমটম থাকে না। সুতরাং যারা জানেন যে আপনার ডায়াবেটিস আছে বা হার্টের অসুখ আছে বা উচ্চ রক্তচাপ আছে বা কোলেস্টেরল বেশি আছে বা 50-এর উপরে যদি আপনার বয়স হয়ে থাকে, তাহলে আসুন এই টেস্টটি একবার করে যান। এখানে আপনার একটা রক্ত পরীক্ষা করতে গেলেও তো একটা সুচ ফোটে শরীরে, কিন্তু এখানে কোনো ব্যথা নাই, এটা মোটেও দামি কোনো টেস্ট না, খুবই সুলভ মূল্যের একটা টেস্ট, কিন্তু এখান থেকে আপনার সার্বিক চেক আপের খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য আপনি জানতে পারবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিলে আপনি ভবিষ্যতে সেই দুর্যোগটা এড়াতে পারবেন অথবা আর্লি ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ থাকতে পারবেন।